তাইওয়ান ইস্যুকে ঘিরে নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষণ প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউট দাবি করেছে, চীন তাইওয়ানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে এবং এই প্রক্রিয়ায় রাশিয়া সরাসরি সহযোগিতা করছে। প্রতিষ্ঠানটির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া চীনের কাছে এমন সামরিক প্রযুক্তি ও সরঞ্জাম বিক্রি করছে যা পেইচিংকে আকাশপথে তাইওয়ান আক্রমণের সক্ষমতা অর্জনে সহায়তা করতে পারে। রুসি জানিয়েছে, প্রায় ৮০০ পৃষ্ঠার গোপন রুশ নথিপত্র বিশ্লেষণ করে এ তথ্য বেরিয়ে এসেছে। নথিগুলো হ্যাক করে ফাঁস করেছে ব্ল্যাক মুন নামের একটি হ্যাকটিভিস্ট গ্রুপ। সেখানে রাশিয়া ও চীনের উচ্চ পর্যায়ের বৈঠক, মস্কো সফর, অর্থ প্রদান ও সরবরাহ সময়সূচি, উচ্চতায় প্যারাশুট ব্যবস্থা এবং আক্রমণধর্মী উভচর যানবাহনের বিস্তারিত উল্লেখ রয়েছে। যদিও চীনের পক্ষ থেকে অর্থ প্রদান বা সরঞ্জাম গ্রহণের সুনির্দিষ্ট প্রমাণ মেলেনি, তথাপি প্রতিবেদনে দাবি করা হয়েছে রাশিয়া ইতিমধ্যেই এসব সরঞ্জাম উৎপাদন শুরু করেছে। যদিও নথিগুলোতে তাইওয়ানের নাম সরাসরি উল্লেখ নেই, রুসি বলছে এসব সামরিক সহযোগিতা চীনের প্যারাট্রুপার সক্ষমতা বাড়াতে ব্যবহার করা হতে পারে। এতে আকাশপথে আক্রমণের পরিকল্পনা অনেকটা স্পষ্ট হয়ে ওঠে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণেও একই ইঙ্গিত দিচ্ছে। তাদের মতে প্রেসিডেন্ট শি জিনপিং ২০২৭ সালের মধ্যে সেনাবাহিনীকে তাইওয়ান আক্রমণের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে আসছে এবং দ্বীপটিকে দখল করতে বল প্রয়োগের সম্ভাবনাও নাকচ করেনি। প্রতিবেদনের লেখক আলেকজান্ডার দানিলিউক ও জ্যাক ওয়াটলিং মনে করেন, চীনের প্যারাট্রুপার ইউনিট এখনও নবীন, তবে রাশিয়ার যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা কমান্ড, কন্ট্রোল ও প্রশিক্ষণের ক্ষেত্রে দ্রুত উন্নতি করতে পারবে। এতে ১০ থেকে ১৫ বছরের মধ্যে চীন আকাশপথে কার্যকর আক্রমণ সক্ষমতা অর্জন করতে সক্ষম হতে পারে। এদিকে চীন, রাশিয়া ও তাইওয়ানের প্রতিরক্ষা কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে গণমাধ্যমে ছড়াচ্ছে আরও এক চাঞ্চল্যকর খবর। অভিযোগ উঠেছে, চীনা ড্রোন বিশেষজ্ঞরা রাশিয়ায় গিয়ে সামরিক ড্রোন প্রযুক্তি উন্নয়নে কাজ করেছেন। দুই ইউরোপীয় নিরাপত্তা কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন এবং সংশ্লিষ্ট কিছু নথি বার্তা সংস্থা রয়টার্সের হাতে এসেছে। তথ্য অনুযায়ী, গত বছরের দ্বিতীয় প্রান্তিক থেকে এ পর্যন্ত চীনা বিশেষজ্ঞরা অন্তত ৬ বার রাশিয়ার প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান IMZ Kupol পরিদর্শন করেছেন। ওই সময় রুশ মধ্যস্থতাকারীর মাধ্যমে কুপল চীনের তৈরি আক্রমণাত্মক ও নজরদারি ড্রোন হাতে পেয়েছিল। চীনা বিশেষজ্ঞদের সহায়তায় কুপল নতুন গার্পিয়া ৩ ড্রোন তৈরি করেছে। এবার প্রথমবারের মতো প্রমাণ মিলল যে রাশিয়ার ভেতরে সামরিক ড্রোনের পরীক্ষামূলক ও প্রযুক্তিগত কাজে চীনা বিশেষজ্ঞরা নিবিড়ভাবে জড়িত ছিলেন।